বারিলতিরাজ কচুর বীজ কখন বারিলতিরাজ কচু এক চাষ লাভজনক? বারিলতিরাজ কচুর কাঠ মোড়া। আজও দুই জায়গায় চারা প্রেরণ করলাম। প্রিয় দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। চারাগুলো দেখছেন, এখানে মোটামুটি 3000 চারা রয়েছে। এই চারাগুলো যাবে সুদূর নারায়ণগঞ্জ। আব্দুল হক সাহেব এই চারাগুলোর অর্ডার করেছে, সাথে এক পিস আগাছা নিড়ানোর যন্ত্র অর্ডার করেছে। প্রিয় দর্শক, বারিলতিরাজ কচু একের বীজ পুল পোয়া বা চারা দেখতে পাচ্ছেন। বারিলতিরাজ কচুর কাঠ মোড়া বা কচু। বারিলতিরাজ কচু এক চাষ সারা বছর চাষ করা যায়, তবে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এ সময় বারিলতিরাজ কচু এক চাষ ব্যাপক লাভজনক। প্রিয় দর্শক, ভালো বীজ ভালো ফসল। দেখতে পাচ্ছেন বারিলতিরাজ কচুর একের কাঠ বা মোড়া, পাশে আমাদের বারিলতিরাজ কচু একের ক্ষেত। এখানে 1300 চারা রয়েছে। এই চারাগুলো যাবে সুদূর কিশোরগঞ্জ। মোহাম্মদ মারুফ নামে এক ভাই আমাদের কাছে এই চারাগুলোর অর্ডার করেছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বারিলতিরাজ কচু একের কাঠ মোড়া বা কচু। আপনারা যে কাঠগুলো দেখতে পাচ্ছেন এর বয়স মোটামুটি 9 থেকে 10 মাস। 9 থেকে 10 মাস বয়সে বারিলতিরাজ কচু একের কাঠ বা মোড়া বা কচু মোটামুটি 1 থেকে 1.5 হাত লম্বা হয়, যা পার পিস খুচরা মূল্যে 25 থেকে 30 টাকা এবং পাইকারি মূল্য 40 টাকা অনায়াসে বিক্রি করা যায়। এজন্য যত প্রকার সবজির চাষাবাদ রয়েছে তার মধ্যে বারিলতিরাজ কচু এক চাষ ব্যাপক লাভজনক। প্রিয় দর্শক, চারা থেকে চারার দূরত্ব 1 হাত এবং সারি থেকে সারির দূরত্ব 1.5 হাত, এই হিসেবে প্রতি শতকে চারা রোপণ করতে হয় 130টা এবং চারা থেকে চারার দূরত্ব 1 ফিট এবং সারি থেকে সারির দূরত্ব 2.25 ফিট, এই হিসেবে প্রতি শতকে চারা রোপণ করতে হয় 140 পিস। আমাদের চারার অন্যতম বৈশিষ্ট্য হলো কার্যত কোনো চারার গোড়া কাটা থাকে না, প্রত্যেকটা চারা লতি থেকে উৎপাদন করা। শতভাগ সফল বারিলতিরাজ কচু এক চাষি মোহাম্মদ ফজির আলী, পাশে সাব্বির বারিলতিরাজ কচু একের কাঠ বা মোড়া বা কচু পরিষ্কার করছে। প্রিয় দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। যারা অরিজিনাল বারিলতিরাজ কচু একের বীজ, পুল, পোয়া বা চারা পেতে চান আমাদের সাথে যোগাযোগ করুন।